নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Gunjanarohiর একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই যে আমাদের ব্যাগ বের করে নিয়েছি, সমস্ত সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজ পৈতে বাড়ি যাব। তো পৈতে বাড়ি আজ নয়, কাল বাদ দিয়ে পরশু দিন। তো এই দেখুন, ওখানে বাসে থেকে নেমে আবার টোটোয় চেপে পড়েছি। তারপর অনেকটা যেতে হয় টোটোয় করে ওদের বাড়ি। ওদের বাড়ি পৌঁছে গেছি। আমার ছোটো মেয়ে এই যে চেয়ার নিয়ে বসে পড়েছে, মিষ্টি জল খাচ্ছে। তারপর সন্ধে মিষ্টি জল খাওয়া দাওয়ার পর রুটি করতে বসে পড়েছি, কারণ অনেকেই ছিল তো। আর
হ্যাঁ, সবাই বলে কিন্তু।
পৈতেটা ছিল আমার ননদের ছেলের। তো এখন আমি আর আমার ননদের মেয়ে মিলে রুটিটা করে নিচ্ছিলাম। দাঁড়িয়েছিল কাছে, আসলে ও তো ছোট। আর টুম্পা ওইদিকে মেহেন্দি লাগাচ্ছে সব বাচ্চাগুলোর। বাচ্চাগুলো আসলে রান্নাঘরে খুব ডিস্টার্ব করছিল, সেই জন্য ও সবাইকে নিয়ে বসে পড়েছে। তারপরে এই দেখুন, মেহেন্দি লাগানোর পর ও চলে এসছে রুটি বানানোর জন্য।
কই দেখি, আর মেহেন্দিটা দেখি।
আসলে অনেক রুটি ছিল, সেই জন্য রুটি করা শেষই হচ্ছিল না।
বাহ,
হাই গাইস।
এই যার পইতে হচ্ছে,
ও দিদি, লাগিয়ে দাও নামটা।
যার বিয়ে হচ্ছে সে।
এবার ছোলার ডালটা বসিয়ে নিচ্ছি, তাই টমেটোটা কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে সেদ্ধ করা ছোলা আর আলুটা দিয়ে দেবো।
এ ধর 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 করো।
এই নন নন
হাত দে।
দেখি, ভালো করে দেখি। হ্যাঁ, আর তোর হাতটা দেখি। এইটা দিদি লিখেছে, এই যে, এইটা হচ্ছে ইয়া।
দেখ দেখ, নিচে চুলটা আমার হাতটা ওখানে এসে।
আজ থেকে প্রায় 20 দিন আগেই পৈতে বাড়িটা হয়ে গেছে, কিন্তু যেহেতু পৈতে বাড়ির পর দিনই আমি ভর্তি হয়েছিলাম অপারেশনের জন্য, আর তারপর বাড়ি ফিরে আবার আমার ঠাকুমা মারা গিয়েছিলেন, সেজন্য আর ভিডিওটা ছাড়া হয়নি, অনেকদিন পরই দিলাম। রান্নাঘরের মধ্যে সকলে মিলে খেতে বসে পড়েছে। এবার আমি আর টুম্পা আর সম্পাদি তিনজন বাকি ছিলাম, বাকি মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে।
ঢুকবো না, এখান থেকেই হবে।
হ্যাঁ, নিবে পেঁয়াজ? হ্যাঁ, আমি নেবো। আমিও নেবো।
ওই যারা যারা
আর পৈতে ভাতের দিন সকালবেলা এটা কাকিমা পায়েস রান্না করছেন।
পায়েসটা হয়ে গেছে। এবার আরেক কাকিমা দুপুরের খাবারের রান্না করছেন, মানে ওই আমার ননদের ছেলে যেটা খাবে সেই খাবারটাই শুধু। তো বেগুন ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর অন্যদিকে আলু ভাজা, পটল ভাজা এগুলো প্রায় কমপ্লিট।
ওইটাই আমি। এমাম, তুই বুনুকে একটু করে দিবি?
আর এদিকে এঁচোড়টা আর আলুটা কাটা হয়েছে দুপুরে রান্না। এইদিকে আমাদের সবার রান্নাটা হচ্ছে। এখানে মাছগুলো ভেজে নেবো এবার। এখানে কাঠে রান্না হচ্ছিল। আর এদিকে শম্পাদির যা মশলাটা বেটে নিচ্ছে, আর আমি অন্যদিকে মাছগুলো ভেজে নেবো।
তুই দেখবি তোর হাতে লেগে যাবে।
মাছটা হয়ে গেছে রান্না, আর কিছু মাছ ভাজা রেখে দিয়েছি। আর এদিকে এঁচোড়ের তরকারিটাও বসিয়ে নিলাম, এটা আগেই সেদ্ধ করা হয়ে গিয়েছিল গ্যাসে। এবার এটা বসিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই প্যান্ডেলগুলো আমি কাকিমাদের ফুল না পেলে এগুলো কেটে একবার তলা তলা
দুপুরে এই যে চিকু বসে পড়েছে, ওর খাওয়া দাওয়া চলছে। তার আগে কিছুক্ষণ ক্যামেরায় ফটো তোলা চলছিল এতক্ষণ, এবার খাচ্ছে। আর এই যে বিকেলবেলা আমরা সব জিনিসগুলো বের করে নিচ্ছি, ওইদিকে রান্নাটা হবে পৈতের দিন, সেজন্য বিকেলবেলা আমরা সব কিছু ওইদিকে পৌঁছে দিচ্ছিলাম। টুম্পা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, সাইকেলের ওপরেই বস্তাগুলো চাপানো হবে, আর হাতে যে জোনটা নিতে পারে সেটা নিয়ে যাচ্ছিলাম।
এই জুতোগুলো কার আমি পরি? এইগুলো কার আমি পরছি?
এটা ওইখানে নয়।
ওটা দেওয়া চলবে না, মুড়ি ফোনটা কাটবো ফেলে।
কই ওই ব্যাগটা দে গাজর।
আর ওই যে দূরে যে প্যান্ডেলটা দেখছেন, ওখানেই পৈতের দিন সকাল থেকে ওখানেই হবে খাওয়া দাওয়াটা। চ, পারবি না তুই, পড়ে পড়ে গেলে ফুটে যাবে।
আর বাবা
বেটা বেটা বুনুকে ধর, ওই দেখ পুকুরের ধারে চলে যায়, হঠাৎ হাতটা ছেড়ে দিচ্ছে হট করে।
আমি
ভালো গেঞ্জিটা জানিস তো। দাঁড়া, সাইকেল আসছে সামনে, তাকা তাকা।
হ্যাঁ,
আমার ছবি।
আম নয় এটা, সফেদা, সফেদা।
আর এই যে একজন ধুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, আর একজন ওই যে বল নিয়ে খেলছে। এটা হচ্ছে সম্পাদির একটা কাকিমার বাড়ি। এ দেখুন বাড়ির প্রাচীর, প্রাচীরের শেষ প্রান্তে ওইদিকে মাঠ। এরকম জায়গা আমার খুব ভালো লাগে দেখতে। আর এই যে প্যান্ডেলটা হয়েছে এখানে, এই দেখুন প্রাচীর শেষ, ওইদিকে বাড়ির ফুলের গাছ ওটা, আর ওইদিকে মাঠ। কি সুন্দর দেখতে।
আগের বারে যখন এসেছে তখন এরকম ইয়া।
এটা ডুমুর গাছ।
আমরা সকলে মিলে আসলে ঠিক করছিলাম যে প্রতিদিন সকালবেলা এখানে এসে অনেকগুলো ফটো তোলা হবে, কিন্তু যদিও বা সেটা আর হয়ে ওঠেনি।
ওই যে বলে না যে বাপের কালে নাই খেতে ধানকে বলে দুব্বা।
যা এবার ওইদিকে কোথায় যাবি যা।
একবার যাবো আমরা, একবার ঘুরে আসছি, ভালো লাগে।
প্রতিদিন ভোরবেলা শুকচিড়া খাওয়ানোর জন্য রেডি করা হচ্ছে সব কিছু।
চিনি আর
এই যে টুম্পা চিড়াটা মেখে নিচ্ছে।
শরীরটা খারাপ। ছবি দুটো তুলে নেবে তো। আমার বেটাটা খাই এই রে বিড়ি।
আমি তখন সবাইকে
হ্যাঁ, শরীরটা ভালো হলো।
এই যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আর প্রতিদিন সকাল থেকে এত বৃষ্টি পড়ছে যে কি বলবো, আমাদের সেরকম কিছু করাই হয়নি, বেরোতেই পারছি না বাইরে। কোনো রকম একবার করে দাঁড়াচ্ছিলাম, আবার যেহেতু বাচ্চা মেয়ে তো আমি বেশিরভাগ ঘরের ভেতরেই ছিলাম।
একটু মাটি দিতে হবে, আর ওই জলটাই গড়িয়ে আসছে।
গলার কাছে।
এই যে জলটা।
ওটা রেডি করো গো কাকিমা।
গায়ে হলুদের পর আমরা আবার ওপরে চলে এসেছি সকলে মিলে ড্রেস চেঞ্জ করার জন্য। যাই হোক, রেডি হয়েছিলাম ঠিকই, কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি।
ভিডিওটা করে।
এবার বিকেলবেলা দেখুন সকলে মিলে নাচ করছিল কয়েকজন।
হ্যাঁ, তাছাড়া আরো কি
এরপরেই কিছুক্ষণ পর আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ তার পরের দিন ছিল, সেজন্য সেদিন রাতটা আর থাকতে পারিনি।
হাই তুলেছি।
চলুন তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ব্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।